দুই হাজার পঁচিশ সালে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তেসরাই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এই তথ্য হালনাগাদ করা হবে। যাদের দুই হাজার আট সালের জানুয়ারি মাসে জন্ম অথবা এর আগে যাদের জন্ম তাদের এবং বিগত ভোটার তালিকা হালনাগাদ থেকে বাদ পড়েছেন তাদের তালিকাভুক্ত এবং মৃত ভোটারদের ভোটার তালিকা থেকে নাম কর্তনের তথ্যাদি সংগ্রহ করবেন। তথ্য সংগ্রহের পরে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত যে সকল ব্যক্তি নিবন্ধন করবেন তাদের বায়োমেট্রিকের মাধ্যমে তাদের তথ্য সংগ্রহ করা হবে। সুতরাং আপনাদের নতুন ভোটার হওয়ার জন্য কিছু ডকুমেন্ট কাছে রাখতে হবে। সুতরাং এই সকল কাগজপত্র আপনারা অবশ্যই ভোটার হওয়ার জন্য সংগ্রহ করে রাখবেন। নতুন ভোটার হওয়ার জন্য আপনার প্রথমেই প্রয়োজন হবে আপনার জন্ম নিবন্ধনের অনলাইন ডিজিটাল কপি। আপনারা যদি অনলাইনে জন্ম নিবন্ধন করতে চান, আগেই আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটি দেখে আসতে পারেন। আমি আই বাটনে লিঙ্কটি দিয়ে রাখবো অথবা ডেসক্রিপশনেও সেই লিঙ্কটি দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। জন্ম নিবন্ধনের পরে যে জিনিসটা লাগবে আপনাদের পিতামাতা, ভাই বোন, চাচা, ফুফুর জাতীয় পরিচয়পত্রের কপি। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই কাবিননামার কপি অথবা ম্যারেজ সার্টিফিকেট প্রয়োজন হবে এবং আপনার স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপিটিও প্রয়োজন হবে। এরপর আপনার সিটি কর্পোরেশন অথবা কাউন্সিল থেকে প্রদত্ত নাগরিক সনদপত্র এবং ছবিযুক্ত একটি প্রত্যয়নপত্রের প্রয়োজন হবে। অবশ্যই আপনারা আগে থেকে এই কাউন্সিল থেকে এটি সংগ্রহ করে রাখবেন। এরপর আপনার যে জিনিসটির প্রয়োজন হবে সেটি হলো শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, যেমন পিএসসি, জেএসসি, এইচএসসি, এসএসসি যে কোনো একটি সার্টিফিকেট। এটি সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এরপর আপনাদের ঠিকানা প্রমাণের জন্য প্রয়োজন হবে বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল অথবা আপনার জমির খতিয়ানের ফটোকপি অথবা আপনার জমির খাজনা পরিশোধের যে কোনো একটি রসিদের ফটোকপি হলেই হবে। এই বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল অথবা জমির খতিয়ানের কপি এটি আপনার নিজের নামে না হলেও চলবে। এই কপিগুলো আপনার স্থায়ী ঠিকানার ক্ষেত্রে প্রয়োজন হবে। এরপর আপনারা যদি অস্থায়ী ঠিকানা দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বাড়ি ভাড়ার রসিদ, ভাড়ার চুক্তিপত্র, বাড়িওয়ালার ফোন নম্বর এবং সেই বাড়িওয়ালার এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে।
এরপর আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে পাসপোর্ট, ভিসা অথবা টিকিটের যে কোনো একটির ফটোকপি দিলেই হবে। এরপর আপনার পিতামাতা যদি মৃত হয়ে থাকে তাহলে অনলাইন মৃত্যু সনদ অথবা ওয়ারিশ সনদের প্রয়োজন হবে। সুতরাং আপনারা অবশ্যই এই সকল ডকুমেন্টগুলো আগের থেকেই নিজেদের কাছে রেখে দিবেন। বিশে জানুয়ারি থেকে তেসরাই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের বাড়ি বাড়ি গিয়ে এই সকল তথ্য কালেক্ট করা হবে। সুতরাং আপনারা অবশ্যই আগে থেকে এই সকল ডকুমেন্টগুলো সংগ্রহ করে রাখুন। এই সকল তথ্য সংগ্রহের পরে আপনাদের এলাকায় একটি নির্দিষ্ট স্থানে বায়োমেট্রিকের মাধ্যমে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের আইরিশ নেওয়া হবে। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করার সময় অল্প কিছুদিন, সুতরাং আপনারা আগের থেকেই এই ডকুমেন্টগুলো সংগ্রহ করে রাখবেন যাতে করে আপনারা ভোটার তালিকা থেকে বাদ না পড়েন। সুতরাং আপনারা অবশ্যই এই ডকুমেন্টগুলো কালেক্ট করে রাখবেন। এই ছিল আজকের মতো। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র সংগ্রহ করে রাখতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। সেই পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি।